তাহলে INDIA নাকি THILAND, কোথায় হতে চলেছে SHAKIB KHAN-এর আপকামিং প্রজেক্ট তাণ্ডবের নেক্সট স্কেডিউলের শুটিং? তো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। সো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, আমাদের একটা কিন্তু ফেসবুক পেজ রয়েছে যার নাম দীপ এক্সক্লুসিভ, এবং আপনারা কিন্তু সেই ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করুন এবং সেখানেও আমরা কিন্তু তাণ্ডব সংক্রান্ত প্রচুর আপডেট কিন্তু শেয়ার করছি। ফেসবুকে গিয়ে দীপ এক্সক্লুসিভ লিখে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো এখন বিষয়টা হচ্ছে তাণ্ডবের কিন্তু রাজশাহীর যে শুটিংয়ের পোর্শনটা সেটা কিন্তু কোথাও গিয়ে শেষ হয়ে গিয়েছে এবং এই আপডেটটা আমরা কিন্তু কোথাও গিয়ে পেয়েও ছিলাম। তো এখন যে বিষয়টা সামনে আসছে যে দুটো অপশনস কিন্তু কোথাও গিয়ে রয়েছে এবং মাঝখানে আমরা আমাদের কাছে কিন্তু খবর আসছিল যে তাণ্ডবের শুটিং কিন্তু হতে পারে INDIA-তে, এবং INDIA-তে একটা পোর্শনে কিন্তু শুটিং হওয়ার একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছিল এবং এই আপডেটটা কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিন্তু শেয়ার করা হয়েছিল। বাট এখন আরও একটা কিন্তু খবর উঠে আসছে, সেটা হচ্ছে কোথাও গিয়ে যেহেতু আমাদের INDIA versus পাকিস্তানের একটা কিন্তু একটা ওয়ার চলছে, একটা যুদ্ধ চলছে, যুদ্ধে একটা আবহাওয়া কিন্তু চলছে, তো সেই পার্টিকুলার যে কারণটা তার জন্য মেবি হতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু নেই, হতে পারে যে তাণ্ডব টিম আমাদের INDIA-তে আসলো না বা INDIA-তে শুটিং হলো না, শুটিংটা তাহলে কোথায় হবে? তো নিশ্চয়ই সিনেমার প্রয়োজনে পুরো টিমটা INDIA-তে আসার কিন্তু প্ল্যান করছিল। তো সেক্ষেত্রে এটা এখানে আরও একটা কিন্তু পসিবিলিটি তৈরি হয়েছিল যে INDIA-তে আসলে যদি রফি তাণ্ডবকে নিয়ে একটা ইউনিভার্স ক্রিয়েট করে তাহলে কিন্তু মেবি জিৎদার একটা ক্যামিও দেখলেও কিন্তু আমরা দেখতে পেতাম। তো সেটা পরের কথা, বাট স্টিল আমার কোথাও গিয়ে মনে হয় যে তাণ্ডব টিম হয়তো মেবি যদি by chance in the case আমাদের INDIA-তে শুটিংটা না হয় তাহলে কিন্তু মেবি হতে পারে যে তাণ্ডবের টিম উড়াল দিল হচ্ছে THILAND-এ। THILAND-এ কিন্তু THILAND-এর নামও কিন্তু ইন বিটুইন আমাদের কাছে আসছিল যে THILAND-এ শ্যুট হতে পারে, বাট আমি শিওর নই। এবং এটাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে, ফেসবুক পেজ থেকে কিন্তু কোথাও গিয়ে বলা হচ্ছে। তো যেহেতু আমরা এখানে INDIA-তে থাকি, তো আমাদের কাছে অথেন্টিক সোর্স বা খবর কিন্তু নেই। তো সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে এটা হতে পারে, এটা হওয়ার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে যে হয়তো যদি INDIA-তে শ্যুটটা না হয় তাহলে কিন্তু হলেও আমাদের THILAND-এ বা অন্য কোনো জায়গায় হতে পারে। বা সেই আপডেট কিন্তু আমাদের কাছে এখন এখনো অবধি কিন্তু নেই। বাট স্টিল তাণ্ডব টিমের তরফ থেকে আমরা নিশ্চয়ই কোনো কোনো কনফার্মেশন পাবো যে এক্স্যাক্টলি কি হচ্ছে, শুটিংয়ের র্যাপ আপ হলো কিনা বা কি সিচুয়েশন এখন রয়েছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু আমরা জানতে পারবো খুব শীঘ্রই। দেখা যাক, হোপ ফর the best. আমি শিওর যদি INDIA-তে তাণ্ডবের শুটিংটা না হয়, তাহলে কিন্তু হতে পারে আমাদের THILAND-এ বা অন্য কোনো জায়গাতে। তোমাদের কি মতামত যে কোথায় শুটিং হতে পারে? তোমাদের কাছে যদি কোথাও কি ইনফরমেশনসটা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাণ্ডব সংক্রান্ত আরো এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।